এক গ্রামে কৃষ্ণ নামের এক ব্যক্তি তার স্ত্রী কুসুমকে নিয়ে একসঙ্গেই থাকতো। কৃষ্ণর কাছে দুটো গরুও ছিল। ওই দুটো গরু কৃষ্ণর কাছে অনেক বছর ধরে আছে। কৃষ্ণ গরু দুটোকে অনেক ভালোবাসতো। আর কৃষ্ণর কাছে একটা ছোট জমিও ছিল। আর ওই জমিতে কৃষ্ণ ওই দুটো গরুকে নিয়ে অনেক পরিশ্রম করত। কৃষ্ণর জমিতে যা ফসল ফলতো তা বাজারে বিক্রি করে তাদের সংসার চলতো। কৃষ্ণ গরিব হওয়ার সাথে সাথেই সে একটা ভালো মনের মানুষও ছিল।
কুসুম, আজকেও তুমি আমার গরু দুটোকে কেন দানা বানিয়ে দেওনি? তুমি তো কিছুক্ষণ পর পর আমার গরু দুটোকে কিছু খেতে দিতে পারো। গরুগুলো যদি এভাবে না খেয়ে বসে থাকে, তারা তো তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে যাবে।
আরে আরে, তোমার মুখে যা আসছে তুমি আমাকে তাই বলে যাচ্ছ। আমি তো প্রতিদিন ওদের মাকাইয়ের দানা বানিয়ে ওদের খেতে দিয়ে আসি। আজকে না হয় এখনও দিইনি, তাতে তোমার কি হয়েছে শুনি? আর এমনিতেও সারাদিন আমার 100টা কাজ পড়ে থাকে, তোমার মতো নাকি সারা দিন রাত শুধু ওদেরকে নিয়েই পড়ে থাকবো?
আমি তোমাকে ও কথা কখন বললাম যে তুমি সারা দিনরাত আমার গরুগুলোকে দেখাশোনা করো? তুমি শুধু একটু বাদে বাদে তো ওদেরকে খেতে দিতেও পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনো, তুমি যখন ঘরে চলেই এসেছো তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার না করে তুমি নিজেই গিয়ে দানা বানিয়ে গরুগুলোকে খেতে দেও না। আমার এখনও অনেক কাজ পড়ে আছে। আমি ঘরের কাজ করব নাকি তোমার ওই গরুগুলোর পিছনে সারা দিন রাত পড়ে থাকবো? তুমি এখন বলো।
কুসুম, তোমার সাথে কথা বলাই আমার মনে হয় বেকার।
হে ভগবান, জানি না আমি আগের জন্মে এমন কী পাপ করেছি, তাই এই জন্মে আমাকে সব পাপ একাই ভোগ করতে হচ্ছে। এই তোমার মতো একটা ভিখিরির সাথে বিয়ে করে আমার পুরো জীবনটা নষ্ট হয়ে গেল। জানি না ভগবান যে আমাদের কপালে কবে একটু সুখ লিখবে তাও জানি না। আর হ্যাঁ, তুমি সবসময় বলো না ভগবান একদিন তোমার কথা ঠিক শুনবে, তাও আমি জানি না ভগবান যে তোমার কথা কবে একটু শুনবে।
কুসুম, তুমি দয়া করে একটু শান্ত হও। আমি যেমন কর্ম করব তেমনও ফল ভগবান আমাকে দেবেই। আর আমি যদি কোনোদিন ভালো কিছু করে থাকি তাহলে ভগবান তার ফল আমাকে দেবে কি দেবে না, এতে ভেবে আমাদের কোনো লাভ নেই।
আরে বাবা, আমি রাগ করব না তো আর কি করব, তুমি বলো। তুমি বাড়িতে এসে এই গরুগুলোর জন্য আমার উপরে এমনি এমনি চিৎকার করছো, তার উপরে আবার গ্রামে 2 বছর হচ্ছে বৃষ্টিও হচ্ছে না, তার জন্য জলের অভাবে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে। গ্রামের বাকি কৃষকদের কাছে কাজ করে খাবার মতো অন্ন ব্যবস্থা আছে, তাই তাদের কোনোই অভাব হয় না, সব কিছু তাদের ভালো ভালোই চলে যায়। আর তুমিই বলো তো, তোমার কাছে এমন কি আছে? তোমার কাছে তো মাত্র ওই শুধু দুটো গরু আর একটা ছোট্ট জমি, আর 2 বছর বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে আমাদের সব ফসল এমনিতেই নষ্ট হয়ে যায়। জানি না এই বছর আবার আমাদের সাথে কি হবে।
গিন্নি, এই কথাটা তুমি একদমই ঠিক বলেছ। 2 বছর ধরে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে আমাদের সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে। আর এমনিতেও আবার নদীর কুয়োর জলও ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। জানি না এবার আমাদের ক্ষেতের কি হবে, তা সব কিছুই ভগবানই জানে। আচ্ছা ঠিক আছে গিন্নি, এখন আমি একটু জমির দিকে যাচ্ছি, তুমি বরং তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দাও।
কৃষ্ণ খুব গরিব ছিল, কিন্তু সে স্বভাবে খুব সরল এবং সাদাসিধে ছিল, আর সে সবসময় সবার ভালো চাইতো। কিন্তু কৃষ্ণ ভগবানের উপর খুব বিশ্বাস করত। এমনভাবে কৃষ্ণ সারাদিন সে অনেক পরিশ্রম করে তার জমিতে।
আজকে সারাদিন প্রচণ্ড খাটনি হয়েছে আমাদের। আমার শরীরটাও ভীষণ ক্লান্তি লাগছে, আর এমনিতেও আমার ভীষণ জোরে খিদে পেয়েছে। আর আজকে তো জমিতে শুধু হাফ কাজ হলো, হাফ কাজটা না হয় কালকেই করব। আমার মনে হয় আমার বেচারা গরুগুলো আজকে অনেক খাটনি হয়েছে, ওরাও ভীষণ ক্লান্ত লাগছে।
কৃষ্ণ তার গরুগুলোকে ভীষণ ভালোবাসত, তিনি তাদেরকে দিয়ে বেশি কাজ করাতো না। এরপরে কৃষ্ণ তার বাড়িতে পৌঁছে যায় আর সে গরুগুলোকে ঘরে বেঁধে সে ঘরে চলে যায়।
গিন্নি, কি গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এদিকে এসো। আজকে সারাদিন খুব খাটনি হয়েছে আমার, এমনকি আমার খুব জোরেও খিদে পেয়েছে। তুমি আমার জন্য তাড়াতাড়ি করে ভাত নিয়ে এসো, ততক্ষণ আমি গরুগুলোকে কিছু খেতে দিয়ে আসি।
আর তখনই বাইরে থেকে কিছু আওয়াজ আসে।
কৃষ্ণ, ও কৃষ্ণ, তুমি কি বাড়িতে আছো? যদি বাড়িতে আছো তাহলে একটু তাড়াতাড়ি বাইরে আসো, তোমার কাছে একটা জরুরি দরকার আছে।
কৃষ্ণ আওয়াজ শুনে সে তাড়াতাড়ি করে বাইরে চলে আসে।
এ কি দাদা, আপনি আমাদের বাড়িতে এসেছেন? যদি আপনাদের কোনো কাজ থাকে তাহলে আপনি আমাকে ডেকে পাঠাতেন, আমি আপনার কাছে নিজেই চলে যেতাম। না না কৃষ্ণ, তেমন কোনো ব্যাপার না। আমার জমিতে কালকে চাষ করতে হবে, তাই তোমাকে বলতে আসলাম। তুমি কি যাবে? ঠিক আছে দাদা, কালকে আমি আপনাদের জমিতে ঠিক সময় চলে যাব আর আপনার জমিতেও চাষ দিয়ে দেব। সে নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আপনি এবার নিশ্চিন্তে বাড়িতে যান। কৃষ্ণ, আর হ্যাঁ, আরেকটা কথা। তা আমি দেখছি তোমার গরুগুলোর তো বয়স অনেক হয়েছে, তা ঠিক মতো চাষ করতে পারবে তো? দাদা, আমার গরুগুলোর বয়স অনেক হয়েছে তো কি হয়েছে, তাদের গায়ে এখনও প্রচণ্ড শক্তি আছে। আমাদের কোনোই অসুবিধা হবে না, আপনি এবার নিশ্চিন্তেই থাকুন। তা ঠিক আছে, তাহলে কালকে সকাল সকাল জমিতে চলে এসো, আর এসেই তাড়াতাড়ি করে চাষ করা শুরু করে দেবে। ঠিক আছে কৃষ্ণ, আমি তাহলে এবার বাড়িতে গেলাম। তুমি কালকে কিন্তু মনে করে এসো। গিন্নি, বলছিলাম কি, গ্রামের রমেশ দাদা আছে না, উনি আজকে আমাদের বাড়িতে এসেছিল। কালকে নাকি ওদের জমিতে চাষ দিতে হবে, তাই আমাকে চাষের জন্য বলতে এসেছিল।
বাহ, এটা তো খুব ভালো খবর। কালকে তোমার একটুখানি উপার্জনটা খুব ভালো হবে। তাহলে তুমি একটা কাজ করো, আজ একটু মাকাইয়ের দানা বানিয়ে গরুগুলোকে তাড়াতাড়ি করে খেতে দাও। তুমি দেখবে আজকে রাতে ওরা খাওয়া দাওয়া করে বিশ্রাম করবে, আর কালকে মাঠে গেলে ওরা ভালোভাবে কাজ করতে পারবে।
বউ, আমি ওদেরকে খেতে দিয়েই খেতে এসেছি, আর তোমাকে ওদেরকে নিয়ে আর এত চিন্তা করতে হবে না।
তাহলে ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কালকে সকাল সকাল তোমাকে আবার মাঠে যেতে হবে যে।
এরপর কৃষ্ণ খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে কৃষ্ণ তার গরু দুটোকে নিয়ে রমেশ দাদার জমিতে চাষ করতে চলে যায়। এরপর কৃষ্ণ সারাদিন তার গরুগুলোকে নিয়ে রমেশ দাদার জমিতে নাঙ্গল দিতে থাকে। কিন্তু কৃষ্ণর গরুগুলোর অনেক বয়স হয়ে যাওয়ার কারণে তারা পুরো জমিতে নাঙ্গল দিতে পারে না। রমেশ দাদা কৃষ্ণকে চাষের জন্য হাফ টাকা দিয়ে দেয়। এরপর কৃষ্ণ বাড়িতে গিয়ে তার স্ত্রী কুসুমকে সব টাকা দিয়ে দেয়। তুমি এতটা চাষ করার পরেও রমেশ দাদা মাত্র তোমাকে এই কটা টাকা দিয়েছে?
গিন্নি, তুমি তো জানোই আমার গরুগুলোর এখন অনেক বয়স হয়ে গেছে, তাই ওদের শরীরে তেমন একটা জোরও নেই। তার জন্য রমেশ দাদার জমিতে হাফ খেতে লাঙ্গল দিয়েছি, তাই তো রমেশ দাদা আমাকে হাফ টাকাই দিয়েছে।
আরে, যদি এই গরুগুলোর বয়স অনেক হয়ে গেছে, তাহলে তুমি এই গরুগুলোকে বিক্রি করে কেন দিচ্ছ না? বাড়িতে এমনভাবে রেখে দিয়েছো যেন তাদের কোনো কাজে লাগবে।
গিন্নি, তুমি এসব এমন কি কথা বলছো? তুমি তো ভালো করেই জানো আমার এই দুটো গরুর সাথে আমার কত সুখ দুঃখ লুকিয়ে আছে। তাহলে আমি কিভাবে এদেরকে বিক্রি করে দেব এখন তুমিই বলো।
তুমি কি জানো তোমার এই গরুগুলোর জন্য আমাদের ঘরে আয় আসছে না, তার উপর আবার বয়স হয়ে যাচ্ছে। আমি বলছি কি, তুমি আমার কথাটা শোনো, এই গরুগুলোকে তুমি বিক্রি করে দিয়ে আবার দুটো নতুন গরু নিয়ে আসো।
না না গিন্নি, তুমি আমাকে যাই বলো আমি শুনবো, কিন্তু তোমার এই কথাটা আমি কিছুতেই মানতে পারবো না।
এমনভাবে স্বামী স্ত্রী দুজনেই কথা বলতে থাকে। ঠিক তখনই তাদের বাড়িতে একটা বয়স্ক মহিলা এসে ডাকতে থাকে,
কেউ কি বাড়িতে আছো?
এইভাবে আওয়াজ শুনেই কুসুম ও কৃষ্ণ বাইরে বেরিয়ে আসে।
আরে মা, আমার না খুব জোরে খিদে পেয়েছে। 3 দিন ধরে আমি কিছুই খাইনি। তোমাদের ঘরে যদি খাওয়ার জন্য কিছু থাকে তাহলে আমাকে একটু খেতে দাও।
আরে আরে বুড়িমা, দেখতেই তো পাচ্ছ আমরা নিজেই গরিব, যেমন তেমনভাবে আমাদের সংসারটা চলছে, তাহলে আমরা কিভাবে আপনাকে খেতে দিতে পারি বলুন তো?
ঠিক আছে মা, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি চলে যাচ্ছি। আমি না হয় অন্য কোথা থেকে খাবার চেয়ে নেব। ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
কুসুম, তুমি ঘরে আমার জন্য যে খাবারটা রান্না করেছো, আমার ভাগের খাবারটা তুমি এই বুড়িমাকে দিয়ে দাও।
তুমি বুঝতে পারছো না কেন? বাড়িতে শুধু একটু ভাত আর একটু তরকারিই আছে, আর তা যদি আমি বুড়িমাকে দিয়ে দিই তাহলে যে তোমাকে সারা রাত না খেয়ে থাকতে হবে।
গিন্নি, তুমি কিছুই চিন্তা করো না, আমি একদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু এই অসহায় বুড়িমাকে না খাইয়ে যদি তাড়িয়ে দিই তাহলে ভগবানও আমাকে কোনো দিনই মাফ করবে না। তাই তুমি তাড়াতাড়ি যাও আর আমার ভাগের খাবারটা নিয়ে এসো।
এরপর কুসুম ঘরের ভিতর থেকে কৃষ্ণর ভাগের খাবারটা নিয়ে এসে ওই বুড়িমাকে দিয়ে দেয়।
আহা, কি সুন্দর টেস্টি খাবার, খুব ভালো হয়েছিল এই তরকারিটা। এবার আমার পেটটা একটু শান্তি পেয়েছে বাবা, না হলে যে আজকে খিদের জ্বালায় মরেই যেতাম। আর এমনিতে তো বাবা তোমাদের খুব খারাপ সময় চলছে, কিন্তু ঈশ্বর তোমাদের সব দেখছে। তোমরা দেখবে একদিন ঈশ্বর তোমাদের সব সমস্যা দূর করে দেবে। এখন আমি আসি তাহলে।
এসব কথা বলে বুড়িমা ওখান থেকে চলে যায়।
শোনো কুসুম, কালকে সকালে আমি আমার জমিতে কুয়ো খোঁড়া শুরু করব। কারণ কালকে আমি আমার জমিতে বীজ রোপণ করব। আর আকাশকে দেখে তো মনে হয় যে এবছরও আর বৃষ্টি হবার সম্ভাবনা আছে। তাই কুয়ো খুঁড়ে যদি একটু জল পাই তাহলে তো জমিতে দেওয়ার পর জমিতে ফসল ভালোই হবে।
ঠিক আছে গো, তুমি কোনো চিন্তা করো না, আমি গরুগুলোকে ঠিকঠাক দেখে রাখবো। তুমি এখন তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো। পরের দিন সকালে কৃষ্ণ কুয়ো খোঁড়ার জন্য বেরিয়ে পড়ে। কৃষ্ণ মাটি খুঁড়তে খুঁড়তে কিছু একটা আওয়াজ শুনতে পায়। তারপরে সে মাটি খুঁড়তেই থাকে আর সে মাটির মধ্যে কিছু সোনার মোহর দেখতে পায়।
আরে, এ তো সোনার মোহর, এখানে কি করে এলো? আমার মনে হয় ভগবান এবার আমার কথা শুনেছে, আর আমার মনে হয় আমার ভালো কর্মের ফল এবার আমি পেয়ে গেছি।
এরপর কৃষ্ণ ওই সোনার মোহরগুলি নিয়ে বাড়িতে চলে যায় এবং তার স্ত্রীকে দিয়ে দেয়।
তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি তোমার উপর অনেক বাজেভাবে চিৎকার করতাম। আর আমাকে দেখো, তুমি তোমার কর্মের ফল পেয়ে গেছো। আর হ্যাঁ, আজকের পর থেকে আমি সবাইকে সাহায্য করব। আর হ্যাঁ, তোমার ওই গরু দুটোকেও আমি ভালোভাবে খেয়াল রাখবো। এবার পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও। তো বন্ধুরা, আমরা এই ভিডিওটি থেকে শিক্ষা পেলাম যে ভালো কর্মের ফল সবসময় ভালোই হয়, আর সবাইকে সাহায্য করা এটাই আমাদের কর্তব্য। কে জানে ভগবান কখন কার রূপে এসে আমাদের পরীক্ষা নেবেন, সেটা কেউ জানে না।